আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনারা কি ফেসবুকে video আপলোড করেন অথবা reels আপলোড করেন, সেই রিলসগুলো বা সেই ভিডিওগুলো কি বাংলা ভাষাভাষী ফোনেই যায়, অন্য কোনো ল্যাঙ্গুয়েজের ফোনে যদি না যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওটা কখনো viral হবে না। বাট আজকে ভিডিওতে একটা ছোট্ট সেটিং দেখে দেবো। এই সেটিংটা যদি আপনার ফেসবুকে করে রাখেন, তারপর থেকে আপনি যত reels আপলোড করবেন বা যত video আপলোড করবেন অ্যান্ড যত পিকচার আপলোড করবেন, সব কিছু কিন্তু পৃথিবীর যে কোনো ল্যাঙ্গুয়েজ কন, সব ল্যাঙ্গুয়েজের ফেসবুকে যাবে। ধরুন আরবি কন বা ইংলিশ কন, চায়না কন, মাদ্রাজ কন, যে কোনো ভাষাভাষী ফেসবুকে কিন্তু আপনার reels, আপনার video অথবা আপনার পিকচার সবার ফোনে যাবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার ফেসবুকে যে কন্টেন্টটা আপনি আপলোড করেন সবগুলো কিন্তু viral হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। এখন আপনি ফেসবুকে এই গুরুত্বপূর্ণ কাজটা কিভাবে করবেন, আপনি যদি এই কাজটা করতে চান অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি আছি শরীফ। আসুন বন্ধুরা, বেশি না করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন এখান থেকে। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন video আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। এখন যদি আপনি ফেসবুকে এই কাজটা করেন, ফার্স্ট অফ অল প্রথমে আপনি ফেসবুকে ঢুকবেন, তারপরে এখানে দেখেন প্রোফাইল, এখানে ঢুকবেন, তারপর এখানে দেখেন সেটিং, এখানে ঢুকবেন, এই সেটিংসে ঢুকে যাবেন। তারপর আপনি কি করবেন, এইভাবে নিচে আসবেন, এই যে এখানে দেখেন ল্যাঙ্গুয়েজ অ্যান্ড রিগন, এই ল্যাঙ্গুয়েজ অ্যান্ড রিগনে চাপ দিবেন। তারপর এখানে দেখেন share your post in multimedia language, এই যে এখানে দেখেন share your post in multimedia language, আপনি এখানে ক্লিক করবেন। এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে এই যে এই অপশনটা দেখেন বন্ধ আছে, আপনি এটা এনেবল করে দেবেন, এই যে এখান থেকে অন করে দিবেন। তারপর এখানে দেখেন সেভ, এই সেভে ক্লিক করে দিবেন। এই যে এখানে দেখেন সেভ, আপনি সেভে যখন ক্লিক করে দেবেন তখন কিন্তু এটা একবারে সেভ হয়ে যাবে। এখন কিন্তু এটা সেভ হয়ে গেছে। এখন কি আমি ব্যাগে যাব, ব্যাগে গিয়ে দেখেন এই যে share your post and multi language, এখানে টার্ন অন, এটা কিন্তু টার্ন অন হয়ে গেছে। আপনি যদি এই জিনিসটা করে রাখেন, আপনি যখন ফেসবুকে ছবি, video, reels আপলোড করেন, সেগুলো কিন্তু যে কোনো ভাষাভাষী ফোনে কিন্তু যাবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার video রিলসটা viral হতে পারে 100%। অ্যান্ড আপনি যদি মনে করেন এই ভিডিও দ্বারা কোনো শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো ফ্রেন্ডস, আজকে ভিডিও এখন তো তখন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।